দুনিয়ার সুখ আমার শেষ, দুনিয়ার সুখের আর সময় নাই। যেই দিন আমার মালাকুল মাউত আসবে, যেই দিন আমি কাপনের কাপড় পরে বধূ সেজে কবরে যাব, যেই দিন আমাকে কবরে রাখবে, আমার কবরটা যেন আমার খোদাই বাসর ঘর হয়। বাবারে কবরটা কারো জন্য হবে বাসর ঘর, বাবারে কবরটা কারো জন্য হবে জাহান্নামের। আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে বান্দার হাতখানা ধরে রাখছে কেন? আমার বান্দা যাতে শয়তানের খপ্পরে পড়ে হারিয়ে না যায়। এই মাদ্রাসা যারা করছেন আর মাদ্রাসা যাকে যারা ভালোবাসেন, আমার যদি রাষ্ট্রীয় ক্ষমতা হাতে থাকতো আমি আপনাদেরকে স্বর্ণ পদক উপহার দিতাম। এই মাদ্রাসার যে কত দরকার, কত প্রয়োজন। অনেক মাদ্রাসায় বয়ান করি, কলিজাটা ছিঁড়ে যায়। আজকে আমাদের অধিকাংশ মাদ্রাসার অনেক শিক্ষকের বেতন নগণ্য। এমনও মাদ্রাসা আছে যে তিন মাসের বাকি। কথা কয় না, বামে কোনো গ্যামজাম হবে না, এখন মাহফিল কিন্তু কান্না হবে। আপনাদের কি কষ্ট হচ্ছে? আব্বাজান কষ্ট হইতেছে কি? মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়া বোঝার জন্য চেষ্টা করবেন। কোরআন আর সুন্নাহকে যারা ভালোবাসেন, কোরআন সুন্নাহ মোতাবেক যারা জীবন যাপন করেন, আল্লাহর কসম আমি তাদেরকে গোমরা হতে দেখি নাই, পথভ্রষ্ট হতে দেখি নাই, বরং আমি তাদেরকে বাদশা হতে দেখেছি। বাজান তাদেরকে সম্মানের জিন্দেগি লাভ করতে দেখেছি। বাজান রে, আমরা জানি আমাদের বেতন যদিও কম, আপনারা যেই বেতন আমাদেরকে দেন এই বেতন দিয়ে ঢাকা গুলশান বাড়ি করা সম্ভব নয়, ঢাকা বাড়ি দাঁড়াতে বাড়ি করা সম্ভব নয়, বাজান আরব আমিরাতে বাড়ি করা সম্ভব নয়। তারপরেও বাজান অল্প বেতন, বাকি বেতনে এই মাদ্রাসাগুলোতে আমরা থাকি। কেন থাকি? ওই দিনের আশায়, যেই দিন আল্লাহর কুদরতি হাত দিয়ে আমাদের মাথার উপরে নূরের টুপি পরাইবেন।
নাটোরে একটা মাহফিলে গেলাম, মাহফিল শেষ করে যখন বিদায় নিলাম, বাজান মাদ্রাসার মোহতামিম অন্ধ, দুই চোখে দেখে না। বিদায় নেওয়ার সময় আমাকে একটা মোটা অঙ্কের হাদিয়া দিলেন। হাদিয়াটা যখন পকেটে রাখলাম, একটু দূরে ডাক দিয়ে নিয়ে মোহতামিমকে জিজ্ঞাসি, ভাই আপনার ছেলে মেয়ে কয়জন? বলে, হুজুর এই কথা হঠাৎ করে জিজ্ঞেস করছেন কেন? উনি একটা লম্বা নিঃশ্বাস ছেড়ে বললেন, হ্যাঁ ছেলে মেয়ে তিনি থেকে চারজন, তিনজন বলল কি চারজন বলল খেয়াল নাই। আমি বললাম আপনার বেতন কত, হাদিয়া কত? উনি আবার একটা লম্বা নিঃশ্বাস ছেড়ে বলেন, হুজুর যাই আছে আলহামদুলিল্লাহ। কত? আমারে শোনাইলো পাঁচ হাজার। আমি বললাম বেতন ক্লিয়ার আছে না বাকি? বলে হুজুর তিন মাসের বাকি। তখন আমি চিন্তা করলাম, মাওলানা সাইফি এক মাসের কত পরিশ্রম, তিন মাসের বাকি, এক ঘন্টা ওয়াজ করছো, মোটা অঙ্কের তোমার হাদিয়া। এইখান থেকে কিছু টাকা বের করে আমি চুপ করে ওনার সাথে মোসাফা করে আমি হাদিয়া দিতে গেলাম, ভাই এই হাদিয়াটা একটু গ্রহণ করেন। উনি বললেন, আল্লাহর ওয়াস্তে মাপ চাই, হাদিয়া আমি নেব না, যদি আমাকে দিতে হয় একটা জিনিস দিবেন নাকি বলেন। আমি বললাম কি চান ভাই, থাকলে আমি অবশ্যই দেব। বলে টাকাটা নয়, আপনি মুসাফির মানুষ, আপনি আমার জন্য একটু দোয়া করে যান। আল্লাহ অন্ধ বানাইছেন, আমি আল্লাহর প্রতি বেজার না, তবে দুনিয়াটা কেমন দেখা যায় আমি অন্ধ কইতে পারবো না। আমার বাবা মার চেহারা কেমন দেখা যায় আমি অন্ধ কইতে পারবো না। আমার বেটা বেটিরা যখন গলা ধরে আমাকে বাবা কয়া ডাক দেয়, একটু মন চায় বেটার চেহারাটা দেখবো, বিটির চেহারা দেখবো, কিন্তু আমি দেখতে পারি না। তাও আমি আল্লাহর প্রতি অসন্তুষ্ট না। কুল কায়নাত কেমন দেখা যায়, আমার মন চায় কুল কায়নাত একটু তাকা দেখবো, আমি দেখতে পারি না, তবু আল্লাহর প্রতি আমি অসন্তুষ্ট না। হুজুর আপনার দুটি পায়ে ধরি, যদি আপনাকে দিতে হয় একটা জিনিস আমাকে দিয়ে যান। দুনিয়ায় যেরকম অন্ধ আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ যেন আমাকে কবরে অন্ধ না বানা।
হুজুর, দুনিয়ার সুখ আমার শেষ, দুনিয়ার সুখের আর সময় নাই। যেই দিন আমার মালাকুল মাউত আসবে, যেই দিন আমি কাপনের কাপড় পরে বধূ সেজে কবরে যাব, যেই দিন আমাকে কবরে রাখবে, আমার কবরটা যেন আমার খোদাই বাসর ঘর হয়। বাবারে, কবরটা কারো জন্য হবে বাসর ঘর, বাবারে কবরটা কারো জন্য হবে জাহান্নামের। ও বাজান, জীবনে আর আসতে পারবো কিনা, জীবনে আর আপনাদের সাথে আমার দেখা হবে কিনা। ও বাজান, এই পাগলার কথা তোমরা ফেলে দিও না রে বাবা, কারণ ওই যে তোমাদের ওই যে নতুন বিল্ডিং এর মধ্যে তাকায়া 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 দেখলাম বাজান একটা চার পাইয়া পালকি ঝুলন্ত অবস্থায় রইল। ওই পালকিটা তোমার আমার জন্য অপেক্ষমান। ওই পালকিতে একবার যেই বাড়িতে ঢোকে, আর ওই পালকিতে একবার যারা ওঠে, তারা আর জীবনে কোনোদিন ফিরে আসে না। মুসলমান ভাইরা, আমার কথাটা একটু তেল দিয়ে বুঝবেন, কথা আমার শেষ। কোরআনকে যারা আঁকড়া ধরেন, কোরআনকে যারা ভালোবাসেন, তাদের সম্মানটা কেমন? একটা উদাহরণ দিয়া এখান থেকে বিদায়। চুল পরিমাণ ইমান যাদের আছে চোখের পানি রাখতে পারবেন না। এই বয়ান শুনে যদি কেউ হাসেন, অনুরোধ করে উঠে যাবেন, কপালটা পোড়ায়েন না। আমার ওয়াজে কোনো ফালতামি নাই, আমার ওয়াজে কোনো অনার্থক, আমি বাজে কথা পছন্দ করি না, আমি বেয়াদব শ্রোতাও পছন্দ করি না। বাগান দেল দিয়ে কথা বলার জন্য চেষ্টা করছি, কারণ আল্লাহ রসুলের কথা শুনে যদি দেল ব্যথা না হয়, বোঝা গেল তোমার দেলের মধ্যে শয়তানের আড্ডাখানা। যদি আল্লাহ রসুলের কথা শুনে চোখ দিয়ে অশ্রু না ঝরে, বোঝা গেল গুনার পাল্লাটা ভারী। বাজান, আল্লাহ রসুলের কথা শুনে যদি জেহেনে না ধরে, বোঝা গেল তোমার জেহেনটা শয়তানের আড্ডাখানা। বাজান, কোরআনকে যারা আঁকড়িয়ে ধরেছেন, কোরআনকে যারা বুকে লালন করেছেন, তাদের অবস্থা কি দাঁড়ায়? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির নাম শোনেন নাই?
এমন কোন বুজুর্গ বাজান দুনিয়ায় নাই যার কিতাব পড়া ব্যতিরেকে এই জামানার আলেমগণ আলেম হতে পারে নাই। আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি উনি মাসিক ইসলাহী মজলিস করতেন। ওনার মজলিসে বাজান হাজার হাজার আলেমরা একত্রিত হইতেন। উনি এত বড় একজন বুজুর্গ ছিলেন, এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন ভাই। ওনার তাকওয়ার বিবরণ যদি দিতে যাই বাজান রাতকে রাত কেটে যাবে, হযরতের তাকওয়ার বিবরণ শেষ হবে না। আল্লাহর ওলির জীবনীতে এরকম এসেছেন।